আজকে আমরা জানব আজানের জবাব এবং তার ফজিলত হাদিসের আলোকে। এ ব্যাপারে বুখারী শরীফের 611 নম্বর হাদিসে পাই, আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, ইযা সামি'তুমুন নিদাআ ফাকুলু মিসলা মা ইয়াকুলুল মুআজ্জিন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা আজান শুনতে পাও তখন মুয়াজ্জিন যা বলে তোমরাও তাই বলবে। বুখারী শরীফের 611 নম্বর হাদিসে আমরা পাই যে মুয়াজ্জিন যা বলবে আমরাও তাই বলবো, কিন্তু বিস্তারিত কিছু এখানে পাওয়া যায় না। এ ব্যাপারে মুসলিম শরীফের 736 নম্বর হাদিসে আমরা পাই, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, ইযা ক্বালাল মুআযযিন আল্লাহু আকবার আল্লাহু আকবার ফাকালা আহাদুকুম আল্লাহু আকবার আল্লাহু আকবার। যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে তখন এর জবাবে আমরাও আল্লাহু আকবার আল্লাহু আকবার বলব। সুম্মা ক্বালা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ক্বালা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। অতঃপর মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ তখন এর জবাবে আমরাও বলবো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সুম্মা ক্বালা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে, ক্বালা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন এর জবাবে আমরাও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবো। সুম্মা ক্বালা হাইয়া আলাস সালাহ ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ বলবে তখন এর জবাবে আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুম্মা ক্বালা হাইয়া আলাল ফালাহ ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন যখন হাইয়া আলাল ফালাহ বলবে এর জবাবে আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুম্মা ক্বালা আল্লাহু আকবার আল্লাহু আকবার ক্বালা আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে এর জবাবে আমরা বলবো আল্লাহু আকবার আল্লাহু আকবার।
সুম্মা ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। অতঃপর মুয়াজ্জিন যখন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আমরাও এর উত্তরে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। স্বাভাবিকভাবে মুয়াজ্জিন যা বলবে এর উত্তরে আমরাও তাই বলবো, শুধুমাত্র হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ এই সময় আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর কোনো ব্যক্তি যদি এ আজানের জবাব দেয়, তাহলে এই আজানের জবাবের ফজিলত সম্পর্কে মুসলিম শরীফের 736 নম্বর হাদিসেই আমরা শেষের অংশে পাই, মিন কলবিহি, যদি এ আজানের জবাব কেউ দিল থেকে দেয়, মন থেকে দেয়, দাখালাল জান্নাহ, সে জান্নাতে দাখিল করবে। আখিরি পয়গাম্বর বলতেছেন, যদি কেউ এ আজানের জবাব মন থেকে দেয়, দিল থেকে দেয়, তাহলে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। কোনো ব্যক্তি যদি এই ফজিলতের কথা জানতে পারে যে আজানের জবাব দিলে সে জান্নাতি হবে, আমার মনে হয় কোনো ব্যক্তি আজানের জবাব না দিয়ে থাকতে পারবে না। এ ব্যাপারে আমরা অনেকেই মনে করি যে আজানের জবাব মনে হয় শুধু পুরুষেরাই দিবে, কারণ পুরুষেরা মসজিদে গিয়ে নামাজ পড়ে। বিষয়টা এমন নয়, পুরুষ মহিলা উভয়েই আজানের জবাব দিতে পারবে, উভয়ের জন্যই ফজিলত। ফজিলতের ভিতরে কোনো ভাগাভাগি নাই, যেখানে শুধু পুরুষের জন্যই এই ফজিলতটা খাস বা মহিলাদের জন্যই এই ফজিলতটা খাস। এজন্য আমরা আজানের জবাব দিয়া আখেরি পয়গাম্বরের ভাষ্যমতে জান্নাত আমাদের নিজের করে নেব ইনশাআল্লাহ।